দেশি মোরগের গোশত রান্না, অসাধারণ একটি রেসিপি। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। তো কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নিয়ে তারপর এখানে আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতো। তো লবণ দিয়ে আর একটু ভেজে নেব। তারপর আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এখানে আমি আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিয়েছি। তারপর দারুচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু বাটা, মশলা বাটাটাও দিয়ে দিয়েছি। তারপরে এখানে লাল মরিচের গুঁড়ো দিয়েছি, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে মোরগের গোশতটাও দিয়ে দিয়েছি এখানে। দিয়ে তারপরে আমি এখানে ভালো করে কষিয়ে নেব। তো মাংসটা যত ভালো করে কষানো হবে ততটাই ভালো লাগবে। তো এখানে আমি আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মোরগের গোশত, দেশি মোরগের গোশত আসলে খুবই সুস্বাদু। আমরা ব্রয়লারটা কিনে খাই, আর সচরাচর আমরা ব্রয়লার মুরগি কিনে খাই না, অনেকেই খায়, আমি খাই না। খুবই কম ব্রয়লার মুরগি খাওয়া হয়, খুবই কম, একদমই কম। তো আপনারা যারা খান অবশ্যই আপনারা বাটা মশলা দিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর দেশি মোরগের গোশত তো সবারই খুবই পছন্দ, বেশিরভাগ ঝোলটা বেশি পছন্দ। তো আমার হাজব্যান্ড আসলে ঝোলটা বেশি খাইতেই চায় না, তো সেই জন্য আমি এখানে ভুনা ভুনা করে নেব। তো দেখতেই পাচ্ছেন গোশত থেকে কতটা পানি উঠে এসেছে। তো এ পর্যায়ে আমি আরও মাংসটা আরেকটু কষিয়ে নেব। আরও কষিয়ে তারপর এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। তো মাংসতে যতটা গরম পানি দেওয়া যায় ততটাই ভালো হয়, মাংসটা সফট হয়ে যায়। আর মাংসতে যদি ঠান্ডা পানি দেন তাহলে মাংসটা সফট হতে অনেক সময় লাগে, সেদ্ধ হতেও অনেক সময় লাগে। আর গরম পানি দিলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। ঝোল দিয়ে এখানে আরও ভালো করে রান্না করে নেব। এখানে আমি আবার দুইটা আলুও দিয়ে দিয়েছি আমার জন্য। তো আপনারা আবার কি মনে করবেন, আসলে আলু ছাড়া আমার কাছে সব তরকারি অপরিপূর্ণ লাগে। আলু না দিলে আমার কাছে পরিপূর্ণ লাগে না তরকারি। আর আলুটা আমার খুবই পছন্দ, সবজির ভিতরে আলুটা আমার খুবই পছন্দ। জানি না কার কার পছন্দ, কিন্তু আলুটা আমার খুবই পছন্দ। তো দেখতে পাচ্ছেন আমার তরকারিটা হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।